হাসা, বাড়িতে আছো ভাইয়া?
শিয়াল ভাইয়া যে?
হ্যাঁ, আমি।
তা কি মনে করে?
তোমার বাসায় আমি একটা শিয়াল ছানা দেখেছি।
শিয়াল ছানা? কই না তো।
আমি দেখেছি, মিথ্যে বলে লাভ নেই।
তুমি ভুল দেখেছো, আমার বাসায় তো শুধু আমার হাঁসের ছানাই রয়েছে।
তুমি সরো তো ভাইয়া, আমি তোমার বাসার ভেতরে ঢুকে ভালো করে দেখব। সত্যিই তো, এখানে শুধু হাঁসের ছানা ছাড়া আর কেউ নেই।
বিশ্বাস হলো তো এবার?
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও তো ভাইয়া, মিছে মিছে বিরক্ত করো না তো।
আমি কিন্তু আবার আসবো, আর যদি আমার সন্দেহ সত্যি হয় তো সেদিন তোমাদের রেহাই নেই, এই আমি বলে দিলাম।
কি সাংঘাতিক! এবার আমরা কি করব?
শিয়াল ছানাটাকে মেরে ফেলতে হবে হাসি।
কি বলছো? সে তো আমাদের ছানার মতো।
এ ছাড়া তো আর উপায় নেই।
বড্ড মায়া হচ্ছে, এতদিন লালন পালন করে শেষে কিনা মেরে দেব।
হ্যাঁ হ্যাঁ, বাঁচতে হলে তাই করতে হবে, নইলে যে শিয়াল আমাদেরকে মেরে দেবে।
হাসা ও হাসি শিয়াল ছানাটাকে সঙ্গে করে নিয়ে পুকুরের কাছে যায়। তারপর এবার কি করবে?
শিয়াল ছানাটাকে পুকুরের পানিতে ডুবিয়ে মারতে হবে।
তোমার কি একটুও কষ্ট হবে না হাসা?
তা তো হবে, কিন্তু কিছু করার নেই।
আমাকে এখানে কেন নিয়ে এলে বাবা?
তোমাকে আজ পুকুর থেকে খাবার সংগ্রহ কিভাবে করতে হয় সেটা শেখাবো সোনা।
হ্যাঁ, তুমি যেহেতু আমাদের সন্তান, সেহেতু তোমাকে পুকুরের পানিতে নেমে মাছ শিকার করা শিখতে হবে।
ও মা, তাই?
হ্যাঁ, প্রথমে আমি পুকুরে নামছি, তারপর তুমিও নেমে যাবে, কেমন?
ঠিক আছে বাবা।
তারপর হাসা পুকুরে নেমে যায় আর তার সঙ্গে শিয়াল ছানাটাও নেমে যায়। তারপর
বাবা, বাবা, তুমি আমাকে একা রেখে ডাঙায় উঠে গেলে কেন? আমার বড্ড ভয় করছে।
আমি চোখের সামনে এই দৃশ্য দেখতে পারবো না গো।
আমারও খুব খারাপ লাগছে শিয়াল ছানাটার জন্য।
আমরা এখান থেকে চলে যাই, চলো। তারপর হাসা ও হাসি হাঁটতে শুরু করে। তখন পুকুরের কাছে একটি গাছে কাক বসেছিল।
আরে আরে, শিয়াল ছানাটা পুকুরে ফেলে ওরা চলে গেল। ওদের কি কোনো মায়া দয়া নেই? কা কা।
বাবা, বাবা, আমাকে বাঁচাও, আমি পানিতে ডুবে যাচ্ছি বাবা। মা, মা গো, আমাকে এখান থেকে তোলো মা, আমাকে একা ফেলে যেও না তোমরা।
হাসা ও হাসি শিয়াল ছানার কোনো কথাই শুনল না এবং তারা শিয়াল ছানাটাকে রেখেই চলে যায়।
আরে, ছানাটা ছটফট করতে করতে ডুবে যাচ্ছে, আমি তো আর কোনো উপকারে আসতে পারলাম না। কা কা।
কিছুক্ষণের মধ্যেই শিয়াল ছানাটি পুকুরে ডুবে মারা যায়। কিছুদিন পর শিয়াল পণ্ডিত সেই শিয়াল ছানাটাকে খুঁজতে আবারও হাসার বাড়িতে যায়, কিন্তু ছানাটাকে সে কোথাও দেখতে পায় না।
কি শিয়াল ভাইয়া, আবার এসেছো যে? আমি তো আগেই বলেছি আমার বাসায় কোনো শিয়াল ছানা নেই।
না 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 না, এটা কিভাবে সম্ভব? আমি নিজ চোখে দেখেছি।
যাও তো মশাই, বিরক্ত করো না।
তো শিয়ালের কিছু করার থাকে না, সে ফিরে আসে। একদিন সে পুকুরের কাছে একটি গাছের তলায় বসেছিল। সে গাছে বসেছিল একটি কাক। তারপর,
আমি কি কোনো দিনও আমার ছানাকে খুঁজে পাবো না?
কি শিয়াল পণ্ডিত, কাঁদছো কেন?
আর বলো না, আমি একটি ডিম দিয়েছিলাম।
বলো কি, তুমি ডিম দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ।
শিয়ালের ডিম, এত আজব জিনিস, আগে দেখিনি বা শুনিনি কোনোদিন।
তা আজব জিনিস হলেও সত্যি।
তা তারপর কি হলো তোমার ডিমটা?
একদিন আমি ডিমটাকে আমার বাসায় রেখে খাবার সংগ্রহ করতে গিয়েছিলাম।
তারপর?
তারপর বাসায় ফিরে দেখি ডিমটা নেই।
তারপর?
তারপর আর কি, ডিমটা আর পেলাম না। কিন্তু
কিন্তু কি?
কিছুদিন আগে হাসির বাসায় একটা শিয়াল ছানা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাদের সাথে শিয়াল ছানা দেখেছি।
আমার তো মনে হয় ওটা আমার ডিম থেকে ফেটে বের হওয়া ছানা।
হ্যাঁ, তা তুমি মন্দ বলনি, কেননা হাঁসের ডিম থেকে তো আর শিয়াল ছানা বের হবে না, তাই না?
কিন্তু এখন আমি আর সেই ছানাটাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
ছানাটাকে তুমি আর দেখবে কি করে? ছানাটা তো আর নেই।
মানে কি বলছো তুমি?
মানে আমি সেদিন দেখলাম শিয়াল ছানাকে পুকুরে ডুবে মরে যেতে।
কি?
হ্যাঁ, সত্যি বলছি আমি।
আমার যা বোঝার আমি বুঝে ফেলেছি।
কি বুঝলে?
আমি সেদিন হাসার বাড়িতে গিয়েছিলাম।
তারপর? তারপর?
হাঁসাকে ভয় দেখিয়েছি, তারা তো বলল তাদের বাসায় কোনো শিয়াল ছানা নেই।
না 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 না, অবশ্যই ছিল। আমি নিজের চোখে তাদেরকে পুকুর থেকে যেতে দেখেছি সেদিন।
আমি তাদেরকে বলেছিলাম যদি তাদের বাসায় শিয়াল ছানা থেকে থাকে তাহলে তাদেরকে আমি আস্ত রাখবো না।
এবার বুঝলাম, তারা কোনো প্রমাণ রাখতে চায়নি, সেজন্য হয়তো তোমার ছানাটাকে মেরে ফেলেছে। কা কা।
তারা আমার সন্তানকে না মেরে আমার কাছে ফিরিয়ে দিতে পারতো।
হ্যাঁ, কাজটা তারা ঠিক করেনি।
আমি কি করব এখন বলো? আমার তো খুব রাগ হচ্ছে।
মাথা ঠান্ডা করো শিয়াল পণ্ডিত, যা করবে ভেবে চিন্তা করো।
আর কোনো ভাবনা নয় ভাইয়া, আমি আজ থেকে প্রতিজ্ঞা করলাম।
কি প্রতিজ্ঞা?
হাসা ও হাসিকে আমি তাদের উচিত শিক্ষা দেব।
মানে?
মানে খুব সোজা, আমিও হাঁসের ছানাদের খেয়ে ফেলবো।
এটা কি ঠিক হবে?
হ্যাঁ ঠিক হবে, তবেই তো তারা আমার কষ্টটা বুঝতে পারবে। তো সেটা জানি।
তবে যে বাবা মাকে খুঁজছো?
না গো না, আমি তো তোমাদেরকে খুঁজছিলাম।
ওমা তাই?
হ্যাঁ গো হ্যাঁ।
কিন্তু কেন?
মামা তোমাদেরকে পুকুরে নিয়ে যেতে বললো।
কিন্তু বাবা মা না এসে তোমাকে পাঠালো কেন?
আরে পুকুরে অনেক মাছ সংগ্রহ করছে তারা।
ওমা সত্যি?
হ্যাঁ সত্যি, সেই জন্য তারা আমাকে বলল তোমাকে নিয়ে যেতে। তাড়াতাড়ি চলো।
ছানারা সবাই শিয়ালের সঙ্গে পুকুর পাড়ে গেল। তারপর কোথায় বাবা মাকে তো দেখতে পাচ্ছি না।
জঙ্গলের ওদিকে ওই ঝোপের কাছে চলো, তবেই দেখতে পাবে।
ঠিক আছে।
এই তো এইখানেই দাঁড়াও তোমরা।
কোথায় আমাদের বাবা মা?
নেই।
তবে যে বললে?
সেটা না বললে কি আর তোমরা আমার সাথে আসতে?
তুমি আমাদেরকে মিথ্যা বলে এখানে নিয়ে এসেছো?
হ্যাঁ একদম তাই।
কিন্তু কেন?
তোদেরকে খাবো বলে। হ্যাঁ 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 হ্যাঁ, খাবো আমি তোদের মনের সুখে, অনেক আনন্দ লাগবে এই বুকে।
এমনটা করবে না দয়া করে, আমাদের যেতে দাও।
1 2 3, মনের সুখে খাবো তোদের, নাচবো তা দিন তিন।
না না, আমাদেরকে খেও না।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
যেতে দাও আমাদের, আমরা বাসায় যাব।
কাঁদ তোরা, কাঁদ। তোরা যত কাঁদবি, যত চেঁচাবি, ততই আমার আনন্দ লাগবে।
এমন নিষ্ঠুর হয়ো না, তুমি দয়া করো।
বড্ড বেশি বকিস তুই, তোকে বরং খেয়ে নেই।
তারপর মনের সুখে গান গাইতে গাইতে জঙ্গলের দিকে যেতে থাকে।
কতদিন পর এমন কচি কচি হাঁসের ছানা, উফ, যা টেস্ট ছিল না! আজ আমি খুশি, ওরে আজ আমি খুশি। আহা আহা আহা, মনের দুঃখ শেষ হলো আজ। খেয়েছি আমি তিনটে ছানা হাঁস, আহা আহা।
ওদিকে হাঁস ও হাসি তাদের বাসায় গিয়ে ছানাদের দেখতে না পেয়ে অনেক কান্নাকাটি করতে থাকে। এটা শিয়ালেরই কাজ।
আমরা তার ছানাকে না মেরে ফেললে হয়তো সে এমনটা করতো না।
এভাবে বেশ কিছুদিন যাবার পর শিয়াল একটি ডিম দেয়। শিয়াল তো ডিম দেওয়ার পর মহা খুশি। তারপর শিয়াল তার নিজ ডিম নিয়ে তা দিতে থাকে আর মহা খুশিতে দিন যাপন করতে থাকে। ওদিকে হাসা ও হাসি ছানাদের শোক কাটিয়ে আবারও ডিম দেওয়ার জন্য দিন গুনতে থাকে।